হে এভরিওয়ান, কি অবস্থা সবার? আচ্ছা, আমার থাম্বনেল দেখে কিন্তু অলরেডি আপনারা বুঝে গিয়েছেন আজকের এই ভিডিওটা কিন্তু কোনো রিভিউ বা টেক টিপ এবং ট্রিক্স ভিডিও হতে যাচ্ছে না। আজকের এই ভিডিওটা হচ্ছে ফোন নষ্ট হয়ে গেলে বা ফোনের যে প্রবলেমটা আছে সেটা কীভাবে আপনারা রিপেয়ার করবেন বা সলভ করবেন। থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝে গিয়েছেন আজকের এই ফিফটিন প্রো ম্যাক্স যেটা আছে সেটার যে backshell আছে সেই ভাঙা ব্যাকশেলটাকে কীভাবে রিপেয়ার করবেন বা সলভ করবেন প্রবলেমটাকে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে দেখানো হবে। আর এই ধরনের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে এখন থেকে কিন্তু সবসময় আপলোড করা হবে, যার কারণে আপনারা যারা টেক এনথুসিয়াস্ট আছেন, মানে টেক রিলেটিভ ভিডিও দেখতে খুব আগ্রহী, তাদের জন্য কিন্তু ভালো একটি বিষয়। এবং যারা টেকনিশিয়ান আছেন, নতুন টেকনিশিয়ান আছেন, তাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে আজকের এই ভিডিওটা। মানে আপনারা কিন্তু শেখার জন্য কিন্তু ভালো একটি ভিডিও পেয়ে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু আমি করব না, আমি এটাতে এক্সপার্ট না ভাই, এক্সপার্ট যারা তারাই কিন্তু দেখাবে। চলুন তাহলে এক্সপার্টের কাছে চলে যাই, কীভাবে আপনারা ব্যাকশেলটা চেঞ্জ করবেন সেই প্রসেসটা সেই দেখাবে।
সালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মাহাদি হাসান। আজকে আমি যে ভিডিওটা করছি এটা মূলত iPhone fifteen Pro Max backshellটা ভেঙে গেছে, যেমনটা দেখতে পাচ্ছেন পুরো ক্র্যাক হয়ে গেছে। তো আমরা এই iPhone fifteen Pro Maxটার ব্যাকশেলটা চেঞ্জ করব। আমাদের কাছে একটা নিউ backshell আছে, আমি একটু খুলে দেখাই। এই যে যেমনটা দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল backshell, কিন্তু এটা চায়না ইনপুট। ওকে, এই ব্যাকশেলটা আমরা লাগিয়ে দিব। এটা ব্যাকশেলটা ভেঙে গেছে, এটা আমরা স্টেপ বাই উঠিয়ে সুন্দর করে আবার ব্যাকশেলটা লাগাবো। চলেন স্টার্ট করি। যেমন আমরা এই কাজটা শুরু করতেছি, অবশ্যই এটার জন্য আমাদের গ্লাভস পরে নিতে হবে সেফটির জন্য। পাশাপাশি আপনার এখন আমি তো পাতলা টিন ইউজ করি এটা ওঠার জন্য, অনেকে বিভিন্ন মানুষ বিভিন্ন কিছু ইউজ করে ওঠে কেন। এইভাবে এটা হলো ওপেনার লিকুইড, এই লিকুইডটা দিয়ে মূলত আমরা ব্যাকশেলগুলো উঠিয়ে থাকি। এই কাজটি করার সময় সতর্ক থাকতে হবে যাতে ক্যামেরা বা এই যে পিছনে যেমনটা দেখতে পাচ্ছেন এখানে, এখানে যদি আমি একটু উঠাই, এখানে আছে ওয়্যারলেস চার্জিং সিস্টেম। তো এই সিস্টেমটা যাতে কোনোভাবে ড্যামেজ না হয়ে যায় এই জিনিসটা খেয়াল রাখতে হবে। পাশাপাশি নিজের সেফটির দিকে খেয়াল রাখতে হবে। যেমন আমি গ্লাভস পরে নিয়েছি, পাশাপাশি আবার সানগ্লাসও পরছি যাতে চোখের ভিতরে কোনোভাবে গ্লাস না চলে যায়।
ব্যাকশেলটা আস্তে আস্তে করে আমরা উপর দিকে খোলার চেষ্টা করব। মূলত ব্যাকশেলটা ক্র্যাক হয়ে লেগে থাকে, তো এমন তো অবস্থায় আমরা এরকম করে ভেঙেই ওঠাতে হবে, এটা ভালোভাবে ওঠানোর কোনো সিস্টেম নেই। খেয়াল রাখতে হবে আমরা ক্যামেরাতে কোনোভাবে যাতে আমাদের কোনো স্পট বা হাত না লাগে, কারণ ফিফটিন সিরিজটা এমন একটা সেন্সিটিভ ক্যামেরা ইউজ করে, এই ক্যামেরাতে যদি আপনার ভুলবশত একটা স্পটও ফালাই দেন, এটা রিমুভ করা অসম্ভব ক্যামেরা চেঞ্জ ছাড়া। যেমনটা আমরা এখন করব, এটার একটু সেফ প্লেসে রাখব। হুম, ওকে। এখন আমরা এই ভাঙা ব্যাকশেল থেকে এই যে চার্জিং ওয়্যারলেসটা খুলে আমাদের যে নতুন ব্যাকশেল আছে এই ব্যাকশেলে লাগাতে হবে। তারপর আমরা আবার রিটার্ন ব্যাকশেলটা লাগিয়ে দেব। এইরকম করে আমরা ব্যাকশেলটা থেকে প্রথম অবস্থায় ওয়্যারলেস চার্জিং সিস্টেমটা খুলে নিব। ওয়্যারলেস চার্জারটা খোলার সময় সতর্ক থাকতে হবে যাতে কোনোভাবে র্যাবনটা না ছিঁড়ে যায়।
এই যে হলো আমাদের নতুন ব্যাকশেল। তো আমরা ব্যাকশেলটা দেখবো এখন কি। প্রথমত আমাদের ব্যাকশেলটার স্টিকারটা উঠিয়ে নিতে হবে। জাস্ট স্টিকারটা উঠিয়ে নিব আমরা। এটা নিচে একটা কালো পেপার আছে, এটা উঠানোর দরকার নেই। এটার আগে প্রথমত আমরা এটার আগে উঠায় নিব। এইভাবে খুব সহজে এই পেপারগুলো উঠাতে পারবেন। অনেকে অনেক পরিশ্রম করে এই পেপারগুলো ওঠানোর জন্য, কিন্তু আপনি এইভাবে খুব সহজে এই পেপারগুলো উঠাতে পারেন। এখন কি আমরা আমাদের পুরান যে ওয়্যারলেস সিস্টেমটা এটা এটার সাথে সেট করব। যেমনটা আমরা পাশে থাকা যে ভাঙা গ্লাসের টুকরোগুলো সরিয়ে দিতে হবে, কারণ এই গ্লাসের টুকরোগুলো থাকলে ব্যাকশেলটা লাগানোর সময় উঁচু হয়ে থাকবে, ওই ক্ষেত্রে backshell ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জিনিসটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর এই কাজটা করার সময় সর্বদা সতর্ক থাকতে হবে ক্যামেরাগুলো নিয়ে, ক্যামেরাতে কোনোভাবে স্পট করা যাবে না। আর আমার মতো ব্লোয়ার ইউজ করতে পারেন ক্যামেরাগুলো পরিষ্কার করার জন্য। আমাদের ক্যামেরার গ্লাসটা পরিষ্কার করে নেব এবং ব্যাক গ্লাস লাগানোর পূর্বে আমরা দেখব যে আসলে গ্লাসে কোনো ধরনের ময়লা আছে কিনা। যদি কোনো ধরনের ময়লা থাকে, আমরা আমাদের যে ক্যামেরা ক্লিনার গ্লাস আছে এটাতে আমরা ওটা পরিষ্কার করে নেব। যেমনটা দেখতে পাচ্ছি আমাদের গ্লাস একটু এই সাইডে, এই নিচের দিকে এবং এই নিচের দিকে একটু ময়লা আছে।
আমাদের ক্যামেরার গ্লাস সম্পূর্ণভাবে পরিষ্কার হয়ে গেছে। এখন আমরা সুন্দরভাবে লাগিয়ে দেখিয়ে পারি। লাগানোর আগে অবশ্যই আমাদের দেখতে হবে, আবার একটু করে একটু ভালো করে দেখতে হবে যাতে এই জায়গায় কোনোভাবে গ্লাসের টুকরো না থেকে যায়। যদি থেকে যায় ওই ক্ষেত্রে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে এই যায়। আর এই জায়গায় আমরা আমাদের G P zero zero triple zero one রিলাইফের এই আঠাটা অথরাইজ আঠাটা ইউজ করতেছি রিলাইফের। কিন্তু অনেক লোকাল মার্কেটে নানান ধরনের আঠা ইউজ করে, কিন্তু এটা ঠিক না, যেহেতু এটা একটা দামি ডিভাইস, এটাতে যে কোনো আঠা লাগানো যাবে না। আমরা শেষবারের মতো জাস্ট আমরা বর্ডারগুলো চেক করে দেখব যে এখানে কোনো গ্লাসের টুকরো আছে কি না। এখন আমরা আঠা দিয়ে ফিক্স করে দেব। যেমনটা দেখতে পারলেন খুবই ইজিলি ব্যাকশেলটা লাগানো হয়ে গেল। এটা আরেকটু ভালোভাবে ফিটিংটা হওয়ার জন্য সময় লাগে, তো এই সময়টার জন্য আমরা রাবার দিয়ে এটাকে ফিক্স করে দিতে পারি। এইভাবে যদি আমরা কি করি, একদম নতুনের মতো দেখলেন ফিনিশিংটা দেখতে পাচ্ছি, সম্পূর্ণ একদম নতুনের মতো হয়ে গেল। আমরা এটার নিচে ব্যাক স্ক্রুগুলো লাগিয়ে দিই। আমরা শেষবারের মতো জাস্ট ফিনিশিং দেখতে পাচ্ছেন কতটা ভালো হয়েছে, একদম অ্যাকুরেট ফিনিশিং। এখন জাস্ট আমরা ক্লিনিং করে দেবো যাতে সাইডে অবাঞ্ছনীত যে আঠাটা থাকে ওই আঠাটা ক্লিন করে দিচ্ছি। আপনারা যেমনটা দেখতে পারলেন যেভাবে আমরা ব্যাকশেলটা সুন্দরভাবে চেঞ্জ করলাম, একদম অ্যাকুরেট অরিজিনালের মতো, একদম দেখে কোনো ভাবে বোঝা যাবে না যে এই ব্যাকশেলটা কখনো ভাঙা ছিল বা চেঞ্জ করা হয়েছে। আমার ভিডিওতে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন অ্যান্ড শেয়ার করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করবেন, অবশ্যই লাইক করতে ভুলবেন না।